মঙ্গলবার পূর্ব আসনে ভোট। ভোট শান্তিপূর্ণ করার জন্য নির্বাচন কমিশন সব ধরনের উদ্যোগ নিয়েছে। কিন্তু এদিকে অভিযোগ উঠছে, পূর্ব আসনের বিভিন্ন এলাকায় বাইরের লোকজন জড়ো হচ্ছে। 30টি বিধানসভা আসন নিয়ে পূর্ব ত্রিপুরা আসন, যার মধ্যে 14টি উপজাতি সংরক্ষিত আসন এবং দুটি তফসিলি জাতি সংরক্ষিত আসন, বাকি 14টি সাধারণ আসন। অভিযোগ, পশ্চিম আসনের মতো পূর্ব ত্রিপুরা আসনেও হতে পারে গন্ডগোল। এদিকে নিরাপত্তা কর্মীদের নিয়ে উঠছে প্রশ্ন। অভিযোগ উঠছে, কেন্দ্রীয় বাহিনী যা এসেছে তা লাগানো হয়েছে উপজাতি এলাকায়। উপজাতি সংরক্ষিত আসনগুলোতে সব কেন্দ্রীয় বাহিনী পাঠানো হয়েছে, কারণ উপজাতি এলাকায় শাসক দলের তেমন মজবুত সংগঠন নেই। তার ওপর সেখানে ভোট এবারে চার ভাগ হচ্ছে, যার ফলে লাভ শাসক শিবিরের। তাই উপজাতি এলাকায় যাতে কোনো উপদ্রব না হয়, তার জন্য সব কেন্দ্রীয় বাহিনী পৌঁছে দেওয়া হয়েছে সেখানেই। অন্যদিকে অনুপজাতি এলাকা বা মিশ্র এলাকাতে যেখানে শাসক দলের অ্যাডভান্টেজ বেশি, সেখানে মোতায়েন করা হয়েছে রাজ্য পুলিশ। রাজ্যের সবকটি অনুপজাতি এলাকা থেকেই খবর মিলছে যে সেখানে নেই কোনো কেন্দ্রীয় বাহিনী। অন্যদিকে রবিবার থেকে উপজাতি এলাকায় চলছে কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ। অনেকে প্রশ্ন তুলছেন, তাহলে কি মঙ্গলবার অনুপজাতি এলাকাতেই দেখা যেতে পারে 11 এপ্রিলের মতো দেদার ঘটনা? Bureau report, channel দিনরাত।